চলে আসো, জয়েন করো। তো সাড়ে দশটার সময় আজকে এলাম, একটু দেরি হয়ে গেল রান্না করতে করতে, না দেরি হয়ে যাচ্ছে দুদিন ধরে। এই তো বাবা, তো ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? তো ভাতু খাবে? ভাতু ভাতু খাবে না?
না।
একটু ভাতু আনি।
Bye bye.
Bye bye.
না। Bye bye.
Bye bye না, বাই বাই করে না, টাটা করে না।
Tata. Tata.
তুমি ওখানে গিয়ে খেলা করো, তোমার ডাইনোসর নিয়ে আসো।
ওরে।
কই তোমার ডাইনোসর কোথায়? নিচে যায় না, এই যে এখানে আসো, এখানে এখানে আসো, আমার কাছে আসো, আসো শোনা বাবা, চলে আসো। এমডি উজ্জ্বল বলছে হাই হাই উজ্জ্বল, কেমন আছো বলো? এই দুদিন ধরে তোমার কমেন্ট দেখেছি আমি, আমার লাইফটা শেষ করার পরে তুমি আর কি এসছো, জয়েন করেছো, তখন তো আমি লাইফটা শেষ করে দিয়েছি। দিদি কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? দুদিন তোমার সঙ্গে কথা হয়নি মাঝে, আজকে আবার এলে আমার খুব ভালো লাগলো যে তুমি আমার নোটিফিকেশন পেয়ে সঙ্গে সঙ্গে চলে এসছো, এটা কিন্তু আমার খুব ভালো লাগছে। ওইটা রেখে দাও, ওই প্যান্টটা রেখে দাও, এখন এটা পরতে হবে না রাতের বেলা। ওই ডাইপারটা নিয়ে আসো তো ওখান থেকে, যাও ডাইপারটা নিয়ে আসো, আমি পরিয়ে দেবো। তো আর সবাই কোথায় গেল? এই যে উজ্জ্বল ভাই একাই এসছে কি?
জামা।
না জামা এখন খুলতে হবে না, না খুলতে হবে না, জামা পরে থাকুক, পরে খুলবে।
জাম।
ঘুমানোর সময় জামা খুলে ঘুমাতে হয়। হ্যাঁ আমি বকু দেবো কিন্তু, খুব বকু বকু করবো কিন্তু।
জামা।
ভালো আছি দিদি। তো খাওয়া দাওয়া হয়ে গেল? অনেকটা তো রাত হলো, সাড়ে দশটা বাজে এখানে, এখানে বেজে গেছে দশটা বত্রিশ। দেখেছিস মশা আসছে কেমন, জানলা দিয়ে কেমন মশা আসছে দেখেছিস? ও বাবা গরম লাগছে বাবা, শাড়িটাকে ওরম ইয়ে করিস না, আমি গুটিয়ে রেখেছি। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আঁচলটা ছেড়ে দে। ওখানে দেখ আমার ওড়না আছে, ওটা নিয়ে খেলা কর। আর সবাই কোথায়? একজনই কমেন্ট করছে, দুজন দেখছি, একজন কমেন্ট করছে। এই জন্যই না আমার লাইভে আসতে ভালো লাগে না একদম, কেউ আসেই না লাইভে, কেউ কথাই বলে না, কোনো কমেন্টই করে না। কয়েকদিন ধরে কাজের চাপ বেশি, তাই আসতে পারিনি দিদি। ও আচ্ছা, কাজের চাপ বেশি, হ্যাঁ ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, কাজের চাপ হলে কাজ তো করতেই হবে বলো, আগে কাজ তারপরে অন্য কিছু। আমরাও যেরকম সারাদিনের সব কাজকর্ম মিটিয়ে তারপরেই কিন্তু লাইভে আসি, কাজ থাকলে কিন্তু আর লাইভে আসতে পারি না। ওই দু একদিন হয়তো, কালকে যেরকম রান্না করতে করতে এসেছিলাম লাইভে, আজকে রান্নাটা কমপ্লিট করে দেখলাম যে না একটু দেরি হবে, ঠিক আছে দেরি হোক, ভাবলাম যে দেরি হোক, রোজ রোজ রান্না করতে করতে লাইভে আসতে একদমই ভালো লাগে না। তখন লোকে কি বলবে জানো, ওই যে কাজ করছে সেটা দেখাচ্ছে লাইভে এসে। লোকের তো মানে কথা বলতে গেলে ভাবনা চিন্তা করে বলে না, মুখ আছে কথা বলে দিলেই হয়ে যায়। এখানে আসো, হালু মাস, হালু মাসলো ওখানে হালু মাসে কিন্তু, শিগগিরই চলে আসো। বৌদি তোমার দেশ কোথায় গো? আমার দেশ ভারতবর্ষ।
আহ উজ্জ্বল ভাই বলছে কিউট বাবুটা কেমন আছে? ভালো আছে গো, এই যে দুষ্টুমি করছে, আজকে আর ঘুমায়নি, দু একদিন ঘুমিয়ে পড়ে। তো ওই রথের মেলা থেকে খেলনা কিনে দিয়েছিলাম না, যতদিন ওইগুলো ভাঙাচোরা না হবে, পুরোটা কমপ্লিট না হবে, ততদিন ওই চলবে ওর খেলাধুলা। ওগুলো নিয়েই খেলছে, হাফগুলো ভাঙা হয়ে গেছে আর হাফগুলো বাকি আছে, তো ওগুলো নিয়েই ভাঙাচোরা করছে এখনো। একটা ঘোড়া আর একটা গাড়ি দেখলাম এখনো আছে, মানে ওগুলো এখনো ঠিকঠাক আছে, আর বাকিগুলো সব চাকা খুলে, গাড়ি খুলে, গাড়ির পার্টসপত্র সব খুলে টুলে কোন দিকে ফেলে দিয়েছে। যেদিন নিয়ে এলাম সেদিনই দুটো ভেঙেছে।
গাড়ি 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 গাড়ি।
হ্যাঁ গাড়ি গাড়ি, ওই যে তোমাকে কিন্তু খুঁজছে বাবাই, তোমাকে কিন্তু খুঁজছে। খানা খেয়েছে দুদিন? না গো এখনো খাওয়া হয়নি, খাবো একটু পরে। আমরা একটু রাত করেই খাই, ওই দু একদিন ছেলেকে খাওয়াতে গিয়ে না দেখা গেল ও খেলো না পুরোটা, তখন থালায় খাবারটা থেকে যায়, তো সেটার মধ্যে আমি আর একটু খাবার নিয়ে আমি একেবারে খেয়ে নিই, খাবারটা রাখি না, কেননা মাখা ভাত রেখে দিলে না ভাতে দেখবে একটা কেমন জল জল ভাব হয়ে যায়, ওই জন্য আর রাখি না, ওটা খেয়ে নিই। কি করছো ওখানে? হ্যাঁ চলে আসো বাবা, হালুম আছে কিন্তু। উরি বাবা, ওই দেখ চেয়ারের নিচ থেকে হালুম বেরোচ্ছে। তো তোমার ভাই তিনজন দেখছে, দুজন কমেন্ট। সবাই কোথায়? পাঁচ মিনিট হতে চললো, সবাই লাইভ আসে না গো, সবাই লাইভে আসে না, প্রতিদিন সবাই আসে না। দেখো আমি কিন্তু টাইম মতোই চলে আসি, বলে দিই যে আমি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে চলে আসবো, কিন্তু তাও যার ভালো লাগে সে আসে, যার ভালো লাগে না সে আসে না। তুমি যেমন আমাকে ভালোবেসে এসেছো আমার লাইভে, আমাকে ভালোবাসো তাই দিদিকে ভালোবাসো তাই এসছো। সবাই তো আর সেরকম না, যার ইচ্ছে হয় সে আসে, যার ইচ্ছে হয় না সে আসে না। কি আর করবো বলো?
জামা
কি করবি, জামা খুলে দেবো? খোল বাবা, জামাটা যতক্ষণ না খুলে দেবো ততক্ষণ জ্বালাবে এসে এসে। এক হাত দিয়ে কি জামা খুলে দেওয়া যায় বল? এই হাতটা বের কর, হ্যাঁ এবার এই হাতটা বের কর, এই হাত, ও হাতটা ভাঁজ কর, হ্যাঁ শিখে গেছিস টাকা জামা খোলা। তিনজন দেখছে আর একজনই কমেন্ট করছে। লাইক কোথায়? কেউ এখনো কিন্তু একটাও লাইক করনি। আর আজকে দেখো বিপত্তারিণী পুজো ছিল, এই যে হাতে সুতো বেঁধেছি বিপত্তারিণী পুজোর। কি করবি, প্যান্ট পরতে হবে না, মানে আমার পিসি শাশুড়ি আর কি, আমার বরের পিসি আর কি, ওই পিসি পুজো করেছিল, তো এই দেখো বিপত্তারিণী সুতো দিয়ে গেছে, একদম বেঁধে নিয়েছি হাতে। রিহুকেও বেঁধে দিয়েছিলাম, মানে রিহুকে মানে আমার ছেলেকে বেঁধে দিয়েছিলাম, ও রাখেনি, খুলে ফেলেছে, সঙ্গে সঙ্গে খুলে ফেলেছে, কিচ্ছু রাখে না। হাতে একটা বাজু পরিয়ে দিলে সেসবও রাখবে না, হাতে চুড়ি পরিয়ে দিলে রাখে না, সব খুলে রেখেছি। কোথায় যাচ্ছিস? হালুম আসছে, ওই যে শিগগিরই খাটে ওঠ।
পাঁচজন দেখছে কিন্তু কেউ কমেন্ট করছে না, এরকম করলে কি করে হবে? কেউ যদি কোনো কমেন্ট না করার, ছেলেটাই যে এসে দুষ্টুমি করছিল। চিন্তা করো না দিদি, তুমি নিয়ম মতো লাইভ করো, দেখবে সময় মতো সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ সেটা তো জানি ভাই যে সময় মতো সব ঠিক হয়ে যাবে, কিন্তু কি বলো তো, আমি ওই দু একদিন হয়তো পাঁচ দশ মিনিট লেট হয়ে যায়। দেখো ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে তারপরে তো আসবো, তাই না? এখন যদি আমি খাবারটা রান্না না করে লাইভে এসে বসে থাকি, তাহলে কাজ থেকে যখন আমার বর বাড়ি আসবে তাকে তো খাবারটা দিতে হবে, তাই না? সে বাড়ি এসে সারাদিন খেটে খুটে বাড়ি এসে যখন দেখবে খাবার তৈরি হয়নি, আমি ফোন নিয়ে বসে আছি, তখন তো স্বাভাবিকই একটা ঝামেলা হবে, গন্ডগোল হবে। সেই জন্য বাবা আগে আগে খাবার দাবার তৈরি করে, আমার মানে লাইভে আসতে দেরি হলেও আমি খাবার দাবার তৈরি করে রেখেই আসি। যেদিন দেখি যে না রান্না করতে অনেক দেরি হয়ে যাবে, রান্না শেষ হতো, তখন রান্না করতে করতে আমি লাইভে আসি। যেমন কালকে এসেছিলাম, একদিকে ভাত বসিয়ে দিয়ে তরকারি বসিয়ে দিয়ে তখন আমি এসেছিলাম লাইভে। তো রান্না করতে করতে কিছুটা লাইভ করলাম, তারপরে তরকারিটা যখন হয়ে গেল তখন আবার ঘরে এসে ফ্যানের তলায় এখানে বসে বাকি লাইফটা শেষ করেছি। তো বেশিক্ষণ কয়েকদিন ধরে থাকতে পারছি না, আর আজকে বেশিক্ষণ থাকতে পারবো না, কেননা ফোনটাতে চার্জ নেই, বারো পার্সেন্ট চার্জ আছে ফোনে মাত্র, টানাটানি করে না। তো বারো পার্সেন্ট চার্জ নিয়ে বেশিক্ষণ তো আর থাকা যাবে না। দেখো ভাই, এখন মনে হয় তুমি একাই তুমি একাই দেখছো, আর কেউ দেখছে না। আর এই মেসেঞ্জারে না এত লোকেরা কল করে, আর কি বলবো, এই খেয়ে দেয়ে কাজ পায় না এরা কোনো, শুধু মেসেঞ্জারে কল করতেই থাকে করতেই থাকে। দেখো কেটে দিচ্ছি বারবার করে, তাও বারবার করে কল করছে, খেয়ে দেয়ে এদের কোনো কাজ নেই। চারবার কল করলো, চারবার কেটে দিলাম, এবার যদি করে সোজা গিয়ে ব্লক করে দেবো। এরকম খেয়ে দেয়ে কোনো কাজ পায় না, রাত বিরেতে মেয়েদেরকে, লোকের বাড়ির বউকে এরকম ফোন করে বেড়াবে। দেখো সমানে ফোন করেই যাচ্ছে, কেটে দিচ্ছি আমি, তারপরেও ফোন করে যাচ্ছে। এরকম ছোট লোক রে বাবা, এটাই বুঝতে পারি না যে আমি এতবার করে ফোনটা কেটে দিচ্ছি, লাইফ থেকে বেরিয়ে গিয়ে না ব্লকও করতে পারছি না। দেখো কিরকম ছোট লোকটা হলে, ফোনটা কেটে দিচ্ছি বারবার করে, তারপরেও ফোন করছে, কতটা অসভ্য হলে এরকম করতে পারে। ব্লক মেরে তো দেবো, কিন্তু দেখো এই লাইফটা থেকে বেরোতে পারছি না, তো ওই জন্য ব্লকও করতে পারছি না। দেখো কতবার ফোন করলো, তোমরাই দেখো।
মানে আট থেকে নবার ফোন করলো, আমি কেটে দিচ্ছি বারবার করে, তারপরেও সমানে কল করেই যাচ্ছে। এরকম আগের দিনও ওরকম রাতের বেলা এরকম কল করেছে, আমি লাস্টে না পেরে আমি মেসেঞ্জারে আনইনস্টল করে দিয়েছি। কিন্তু মেসেঞ্জার আনইনস্টল করে কি হবে বলো, সেই ফেসবুকে তো আগে ফেসবুকে কল ঢুকতো না, এখন দেখি ফেসবুকেও কল মেসেজ সবই হয়, ফেসবুক থেকে দেখছি হচ্ছে এখন সব কিছু। তো কি আর বলবো, মানুষ এত খারাপ হতে পারে না। আমিও সেটাই ভাবি যে মানুষ এত খারাপ কি করে হয়। দেখছে একটা মানুষ বারবার করে ফোনটা কেটে দিচ্ছে, তাহলে তুমি কেন বারবার করে ফোন করে তাকে ডিস্টার্ব করছো? আমার বাবা সত্যি কথা বলছে, আমি যে লাইভে আসি, যার যা কথা বলে লাইভে কথা বলো, আমি তো ফেসবুকেও লাইভে আসি, তো লাইভে তখন কথা বলে নাও। তুমি বারবার মেসেঞ্জারে কেন আমাকে কল করছো, মেসেঞ্জারে কেন ডিস্টার্ব করছো? আমার বাবা সত্যি কথা, আমার অত সময় নেই, আমার ঘরে ছোট বাচ্চা আছে, তাকে আমার সামলাতে হয়, তাকে নিয়ে আমার সব কিছু বাদ বাকি বাইরের কাজকর্ম করতে হয়, ঘরের কাজ বাইরের কাজ সব আমার বাচ্চাকে সামলেই করতে হয়। তো এরা এইটা বোঝে না যে একটা মানুষকে আমি কেন সময় অসময় দিন নেই রাত নেই আমি কেন ফোন করব। এই যে রাতের বেলা পরশু দিনকে রাত তখন পৌনে একটা বাজে, সেই সময় একজন ফোন করেছে। কালকে দুপুরবেলা ওরকম একজন বারবার ফোন করছে, শেষে না পেরে আমার বরের কাছে ফোনটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি বললাম যে দেখো তো কে ফোন করেছে, যেই কথা বলেছে কোনো কথা বললো না, ফোন কেটে দিয়ে সঙ্গে সঙ্গে ব্লক করে দিয়েছে। ভাবলাম ব্লক করে দিয়েছে, বাঁচা গেছে। তারপরে কালকে রাতের বেলা ওরকম একজন ফোন করেছে, তো আমার বরের কাছে দিয়ে দিয়েছি। তো আমার বর ফোন ধরে যেই কথা বলেছে তখন আর কোনো কথা বলছে না, দিয়ে ব্লক করে দিয়েছে। যে ছেলেদের আওয়াজ পেয়েছে ব্লক করে, মানে মেয়েদের দেখলেই যে এদের এত মানে সুড়সুড়ি হয় না, আর কি বলবো, মানে বাজে কথা এখন লাইভে বলতেও পারছি না, মানে মাথাটাই গরম করে দেয় এরা। খেয়ে দিয়ে কোনো কাজ নেই, দিন দিন নেই রাত নেই, লোকের বাড়ির বউকে লোকের বাড়ির মেয়েকে এরকম ভাবে ফোন করে বেড়াবে। মানে কতটা ছোট লোক, কতটা অসভ্য, পারিবারিক শিক্ষার কতটা অভাব, সেইটা হলে পরে এরা মানে এরকম করতে পারে। মানে পুঁথিগত শিক্ষা থাকলেই না মানুষ শিক্ষিত হয় না, একটু সামাজিক শিক্ষারও দরকার হয়, যেটা এদের নেই, একেবারেই নেই এদের। ও মা কি মা, এই তো মা, আমার সোনা মা। না মা এখন কার্টুন হবে না তো। না দিদি তুমি খারাপ কিছু বলো না। না গো ভাই খারাপ কিছু বলছি না, কিন্তু কি বলো তো বারবার করে যে দেখলে তো যে কতবার করে ফোন এলো, এই ইয়েতে তো দেখাই যায়, মানে শোনা যায় সব কিছু লাইভে ফোন এলে সেটাও শোনা যায়। তো সেই জন্যই বলছি আর কি যে কতবার আমি বারবার করে ফোনটা কেটে দিচ্ছি, বারবার করে ফোন করছে। দশজনের ভিতরে দু একজন খারাপ থাকবে, সেটাই মানুষ যে কেন এরকম করে সেটাই বুঝি না।
এই তো বাবা। তো বাকিরা সবাই কোথায়? বাকিরা কেউ এলো না। দেখো তুমি একাই কথা বলছো, ওদেরকে এড়িয়ে যাবে। হ্যাঁ, এড়িয়ে যাওয়ারই চেষ্টা করি। কেউ মেসেঞ্জারে কল করলে আমার চেনা জানা না হলে আমার বন্ধু বান্ধব বা আমার ফ্রেন্ড বা আমার আত্মীয়ের মধ্যে বা চেনাশোনার মধ্যে কেউ না হলে না, এই তো এই তো হুম ও ও হুম আমার চেনা জানার মধ্যে না হলে না আমি মেসেঞ্জারের কল সহজে অ্যাকসেপ্ট করি না, মানে কল রিসিভ করি না। আর মেসেজ করলেও আমি রিপ্লাই করি না, অচেনা কেউ হলে সেরকম, মানে অজানা কাউকে আমি রিপ্লাই করি না। আর এদের খেয়ে দেয়ে কাজ নেই, দিন নেই রাত নেই, মেসেজ করতেই থাকে, এত এনার্জি কোথায় পায় সেটাই বুঝি না। সারাদিন খেয়ে দেয়ে কাজ পায় না তো কি করবে, টাইমটাকে তো কাটাতে হবে, ওই জন্য ভাবে যে দেখি। আর এখনকার কি বলতো, এখনকার মেয়েদেরও তো স্বভাবটা ওরকম না, ঘরে বউ মানে স্বামী বাচ্চা এসব রেখে বাইরে ছেলেদের সঙ্গে এসব করে বেড়ায়। তো সেই ছেলেদেরই বা দোষ দিয়ে কি করবো, ছেলেদের যেমন দোষ আছে মেয়েদেরও দোষ আছে। দশটা ছেলের মধ্যে দুজন যেরকম খারাপ হয়, দশটা মেয়ের মধ্যে দুজন মেয়ে খারাপ হয়, কিছু আর বলার নেই। তো দুজন দেখছে, দেখো অন্যদিন লাইভ এলে না তাও মানে বাইশ পঁচিশ জন আসে, আজকে দুজন তো দুজন, দুজন থেকে আর বেশি, একবার মনে হয় পাঁচজন হয়েছিল, তারপরে আর কেউ এলোই না। তেরো মিনিট হয়েছে, আর পনেরো মিনিট অবধি থাকবো লাইভে, তারপরে বেরিয়ে যাব। কেননা কেউ যদি না আসে তাহলে শুধু শুধু লাইভে এসে তো কোনো লাভ নেই না। এখন দুজন হলো, চোদ্দ মিনিট হয়ে গেছে, দেখো দুজন দেখছে, কেউ আর কোনো কমেন্ট করছে না। তো উজ্জ্বল ভাই কি চলে গেলে? কি হয়েছে বাবাই?
হুম
হুম, তোমার ঘুমু পেয়েছে?
হুম
ঘুমু পেয়েছে? ও তোমার জন্য একটু ভাত নিয়ে আসি।
হুম না
হুম, না ভাতু খাবে না? ভাতু খাবে?
না
তাহলে কি খাবে?
না।
কি না কি খাবে বলো?
কি বাবা?
ফুটি খাবে?
হ্যাঁ
ফুটি মিষ্টি খাবে?
হ্যাঁ।
হ্যাঁ মিষ্টি ফ্রুটি এইগুলোর বেলায় তো হ্যাঁ বলতে পারি। তো যাই হোক, আমার লাইফটা আজকে আমি এখানেই শেষ করছি।
কি?
আর যারা যারা আমার লাইভে এসেছো তাদেরকে অনেক অনেক thank you. যারা নতুন এসেছো আমার লাইভে হয়তো কমেন্ট করো, তাদেরকে অনেক অনেক thank you আমার লাইভে আসার জন্যে। তো আজকে আমি লাইভটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো। কালকে আমি আবার চলে আসবো আমার সময় মতন। আজকের মতন টাটা, বাই বাই।
হ্যাঁ।